ওই ভাই সুন্দর আর একটা ক্রিম দেন।
ও ভাই আমার একটা অলিভ অয়েল তেল দেন।
ও ভাই আমার একটা শুনু দেন শুনু।
আরে বেটা হেদিন আমার কাছে আইগেত হয়ে গেছে, আজকেও আইগেত হয়ে গেছে, আর আজকে ধরে দিছি বিটনি। হ্যাঁ ভাই কারণ হ্যাঁ ফোনটা রাখ। হ্যাঁ তুই একটা অলিভ অয়েল তেল দে, আমি পাউডার দিতেছি।
এ বেটা এই সরো। এই আমার এই লিস্টে কি কি আছে সব দাও।
কি রে তুই আজকে হইছস?
আরে ভাই আজকাল লিস্টে কোনো সমস্যা নাই, আপনি সব দেন।
अच्छा।
আজকে যদি কোনো সমস্যা হয় জুতো মারে মাথা ফাটালাম। হ্যাঁ সজল, ডাক্তারের মধ্যে কি লেখছে? আমি তো মূর্খ।
ठीक है।
ফেস ওয়াশ, সুন্দর হওয়ার ক্রিম, পারফিউম, কদুর তেল,
মেরিল।
হ্যাঁ ভাই লোন।
ভাই কত হইছে?
কারণ দেখতাছি ভাই ষোলোশো পঞ্চাশটি হয়েছে।
একটা মিনিট দাঁড়ান। ভাই লিস্ট তো আগের না, লিস্ট তো এইটা।
তোর লিস্টে কি কি লেখা কস একটু?
কইতাছি পেঁয়াজ, রসুন, আদা, বেগুন, সরিষার তেল, আলু, খেসারির ডাল, মাসকেলাই আর চাম্পা কলা।
ভাই তোর গালটা এদিকে আনছে আন।
ভাই গাল পাচ্ছেন কিয়া?
ওই তুই আমার মারলি হ্যাঁ? ওই তুই আমার মারলি হ্যাঁ?
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?